সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রোয়ান নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে থাই বারোমাসি কাটিমন আম গাছ ফল সহ, দেখেন আপনারা ছোট গাছে ফল এবং মুকুল দুটাই চলে এসেছে। আমাদের অ্যাভেল অ্যাভেল স্টক আছে আতিফা নার্সারির নিজস্ব আমবাগান থেকে। আপনারা সরাসরি ভিডিও কলে গাছ পছন্দ করে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো দর্শক শ্রোতা, এ অনেক বাংলাদেশে অনেক ইউটিউবার, অনেক ফেসবুকার আছে যাদের কোনো কোনো নার্সারি নেই, যাদের কোনো বাগান নেই, যারা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে তাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ছেড়ে দিয়ে অনেক প্রবাসী ভাই বোনদের সাথে প্রতারণা করতেছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, উত্তরবঙ্গের সেই বিখ্যাত নার্সারি বগুড়া জেলায় আমাদের অবস্থিত। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি দেশি এবং বিদেশি উন্নত জাতের গাছগুলো পানির দামে এই বর্ষার মৌসুমে এক ধামাকা অফার চলতেছে। সেই ধামাকা অফারটা কি, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি দশটা থাই বারোমাসি অরিজিনাল কাটিমন আম গাছ যদি আপনারা নিতে নিতে চান, একটা গাছ সম্পূর্ণ ফ্রি দেবো। সম্পূর্ণ বারো মাসই একটা গাছ আম ফ্রি থাকবে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ একদম পানির দামে স্টক আমাদের অ্যাভেলেবেল আছে। দেখাও তো, মুকুল আছে, ফল আছে, ফলটা দেখাও, এই দিক দিয়ে আসো, ফলটা দেখাও। এইরকম ফল সহ গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে দেরি না করে এই বর্ষার মৌসুমে এখনই অর্ডার কনফার্ম করতে পারেন। আপনারা প্রয়োজনে আমাদের এখান থেকে ভিডিও কলে গাছ দেখে পছন্দ করে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় গাছগুলো ডেলিভারি দিতে পারবো। প্লাস আপনারা যে গাছটা যে জাতটা অর্ডার করবেন আমরা সেই জাতে আপনাদেরকে ডেলিভারি করে থাকবো। পরিশেষে যদি আপনাদের ভালো লেগে থাকে এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, ফল সহ মুকুল সহ গাছ যদি দরকার হয় এইরকম গাছ, তাহলে আর দেরি করেন না, কারণ এখন বর্ষার মৌসুম, প্রচুর গাছ ডেলিভারি হচ্ছে, প্রচুর গাছ মানুষ নিচ্ছে। তো আপনিও ঘরে বসে না থেকে এইরকম প্রিমিয়াম কোয়ালিটি আতিফা নার্সারি নিজস্ব বাগান দেখেন, বিশাল বাগান, এইরকম বিশাল বাগান থেকে আপনারা গাছ সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল বিদেশি যত প্রকার গাছ বলেন, দেশীয় যত প্রকার আম গাছ বলেন, সব গাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, আপনারা আমার এই ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ আপনাদের একটা শেয়ারে অনেক লোক দেখতে পারবে আমাদের উত্তরবঙ্গের সেই বিখ্যাত নার্সারিটা।